এখন এই ভাই উনি নিজে নিজের বিয়ের খুতবাটা পড়বেন।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه। তাদের স্বামীরা পরকীয়া আসক্ত এবং তারা সেটা জানে, জানার পরেও মুখ বন্ধ করে সহ্য।
মুহতারামা মিনারা আক্তারকে 10,000 টাকা মোহরের বিনিময়ে আপনার নিকট বিবাহ দিলাম।
আলহামদুলিল্লাহ, কবুল।
বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা।
করে।
আমাদের এখানে যে ভাইরা বিয়ে করে তাদের উদ্দেশ্য থাকে পরবর্তীতে আবার তালাক দিয়ে দেওয়া। আপনার তো আর এরকম কোনো উদ্দেশ্য নেই।
আস্তাগফিরুল্লাহ।
এখন আপনি দ্বিতীয় বিয়ে করবেন, আপনার প্রথম স্ত্রীর বিষয়টা জানেন?
যদি এখানে থাকেন তাহলে আমি আপনার পরিপূর্ণ হক আদায় করতে সবসময় পারবো না। রাত্রি যাপনটা একদিন এখানে একদিন ওখানে, সেটা সম্ভব হবে না। আমি আসলে প্রথমেই বলছি যে আমার বিবাহ করার উদ্দেশ্য কোনো নারী কেন্দ্রিক না, খায়েশাত পুরা করার জন্য নয়।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, এখন খুবই একটা বরকতময় মজলিস। এই সময় আমাদের এক বিধবা বোনের মাসনা বিয়ে হবে ইনশাআল্লাহ। সাধারণত যে ভাইয়েরা বিয়ে শাদী করেন আমরা তাদেরকে কোনো সময় এরকম উদ্বুদ্ধ করি না যে ভিডিওতে আসেন। তো আজকে আমাদের এই আলেম ভাই উনি দাওয়াতের উদ্দেশ্যে উনি স্বতঃস্ফূর্তভাবে আগ্রহ প্রকাশ করেছেন যে উনি ওনার এই মাসনা বিয়েটা লাইভে করবেন। উদ্দেশ্য হলো যাতে যে সকল ভাইয়েরা আসলে সাহস করতে পারেন না তারা যেন এই বিষয়টাতে আরো আগ্রহী হয়। তো এ বিষয়ে আমাদের ভাইয়ের কাছে কিছু জানার আছে আর কি। প্রথম হলো, ভাই মাসনাটা আসলে আপনি কি উদ্দেশ্যে করছেন?
আসলে প্রথমে আমি এটা বলে নিই, একাধিক বিবাহের ক্ষেত্রে মানুষ একাধিক বিবাহ করে বিভিন্ন কারণে করে, যে কোনো এক কারণেই কিন্তু সবাই করে না, বিভিন্ন কারণেই কিন্তু করে থাকে। তা আমি এটা আগে বলে রাখি যে আমার বিবি, আমার যে প্রথম ওয়াহিদা, প্রথম স্ত্রী যিনি আছেন, তিনি একজন স্ত্রী হিসাবে 100%, ওনার কোনো কমতি নেই, কোনো দিক থেকে কোনো ঘাটতি নেই।
মাশাআল্লাহ,
ওনার কোনো ঘাটতি থাকার কারণে আমি বিবাহ করছি না। আমি এই জন্য বিবাহ করছি যে আমি কোনো অসহায় নারীর দায়িত্ব নেওয়ার জন্য, দিনের খেদমত করার জন্য, বাকি নিজের হাজত পুরা করার জন্য নয়, এবং বিবির কোনো সমস্যা থাকার কারণেও নয়। আলহামদুলিল্লাহ, আমার বিবি দেখতে শুনতে অনেক সুন্দর, উঁচা লম্বা, এখন যাকে বিবাহ করছি তার থেকে আরো অনেক সুন্দর।
তারপরও এখানে আমি যখন আপনাদের ফর্ম ফিল আপ করি তখন ফর্মে আমি লিখে দিছি যে আমি একজন অসহায় নারীর দায়িত্ব নিতে চাই, তো সেই উদ্দেশ্যেই আর কি বিবাহটা করা।
বিয়ে যেহেতু করছেন, তো স্ত্রীর হকগুলো কিভাবে আদায় করবেন, আদায় করার ব্যাপারে আপনার পূর্ণ আত্মবিশ্বাস আছে কিনা?
জি আলহামদুলিল্লাহ। স্ত্রীর হকের ব্যাপারে যেহেতু পড়াশোনা করছি মাদ্রাসায়, মাসালা জানা আছে। যাকে বিবাহ করছি সে অনুরোধ করছে যে সে এখন যেখানে অবস্থান করছেন সেখানে থাকার জন্য সে সেখানে থাকবেন, আমি তার ওখানে যাতায়াত করব। এখন আমি চাচ্ছি আমার কাছে রাখার জন্য, আমার কাছে রাখতে কোনো সমস্যা নেই, কিন্তু তার সমস্যার কারণে তাকে তার জায়গায় রাখছি। তবে আমি বলে দিছি তাকে, যদি এখানে থাকেন তাহলে আমি আপনার পরিপূর্ণ হক আদায় করতে সবসময় পারবো না, রাত্রি যাপনটা একদিন এখানে একদিন ওখানে, সেটা সম্ভব হবে না। সেই ক্ষেত্রে যে আমি আপনাকে আমার সুযোগ এবং সুবিধা অনুযায়ী আমি আপনার কাছে যাব এবং রাত্রি যাপন করব, আপনার কোনো আপত্তি আছে কিনা? না, তখন সে বলছে আমি আমার পক্ষ থেকে এই হকগুলো আপনাকে আল্লাহর জন্য ছেড়ে দিব।
বিয়ের আগে এটা বলছেন যে হক ছেড়ে দিলাম, তো বিয়ের পরে যদি উনি কখনো দাবি করে তাহলে কিন্তু শরীয়তের দৃষ্টিতে উনি আবার এই হকগুলো পাবে।
জি
এটা অবশ্যই আপনার তো জানা আছে বিষয়।
জানা আছে। জি
এখন আপনি দ্বিতীয় বিয়ে করবেন, আপনার প্রথম স্ত্রীর বিষয়টা জানেন?
জি আলহামদুলিল্লাহ, প্রথম স্ত্রী জানেন এবং তার ইচ্ছা ছিল যে সে এই বিবাহে উপস্থিত থাকবেন। আমি এখন যে মেয়েকে বিবাহ করছি তার সাথে তার কথা বলাইছি, কথা বলছে তারা দুইজনে, আলহামদুলিল্লাহ ওই দিক থেকে কোনো সমস্যা নেই।
তো আপনার যে সামাজিক একটা অবস্থান আছে, এ জায়গা থেকে তো আপনি একজন অবিবাহিত নারীও বিয়ে করতে পারতেন, তো এরকম একজন বিধবা নারীকে আপনি কেন আসলে দায়িত্ব নিচ্ছেন?
আমি আসলে প্রথমেই বলছি যে আমার বিবাহ করার উদ্দেশ্য কোনো নারী কেন্দ্রিক না, খায়েশাত পুরা করার জন্য নয়। বিবাহ করার উদ্দেশ্য, হ্যাঁ একটা তো বড় উদ্দেশ্য আছে ইমান আমল হেফাজতের জন্য, চক্ষু হেফাজতের জন্য, এটা তো সব থেকে বড় জিনিস। আর আমার বিবি যেহেতু একজন স্ত্রী হিসেবে 100% কমপ্লিট, তার কোনো সমস্যা নেই, একজন স্ত্রী হিসাবে কোনো ঘাটতি নেই, তার কোনো কমতি নেই। সেহেতু আমার ওই একাধিক বিবাহের যে আমার স্ত্রী, দ্বিতীয় স্ত্রী আমাকে অবিবাহিত হতে হবে, সুন্দরী হতে হবে, বিষয়টা এমন না। যেহেতু আমার উদ্দেশ্য এই দিনের খেদমত করা এবং একজন অসহায় নারীর দায়িত্ব নেওয়া, হ্যাঁ সুন্নাহ, এই জন্যই আমি আর কি ওই আমার এখানে সিবি যখন আসে, এরকম অনেক সিবি আসে 18 বছর 21 বছর বয়স, যে সিবিগুলোর মধ্যে তারা এখনো বাকিরা আছেন, অবিবাহিত আছেন, কিন্তু থাকা সত্ত্বেও আমি এইটাকে চয়েস করছি এই জন্য সে অসহায়, আর আমি চাই কোনো অসহায় নারীর দায়িত্ব নিয়ে তাদের খেদমত করি।
আমাদের তো অনেক ভাইয়েরা এরকম আসলে নিয়ত করেন, এবং কারো কারো শুধু নিয়ত না, অনেকের জন্য জরুরি, কিন্তু তারা এই সামাজিক চাপের কারণে সামাজিকভাবে বিভিন্ন ধরনের টেগিং এর শিকার হবে, এজন্য বিয়ের ব্যাপারে সাহস করতে পারেন না। তাদের ব্যাপারে আসলে আপনার আহ্বানটা কি, ঘোষণাটা কি, তাদের কাছ থেকে কি প্রত্যাশা করেন?
এটার উত্তর দিতে গেলে আমাকে ছোট্ট একটু কথা বলতেই হয়। সেটা হলো, আমি একাধিক বিবাহের সিদ্ধান্ত নেওয়ার পরেই সাথে সাথে কিন্তু বিবাহ করি নাই।
জি।
এই যে বিবাহ করতে আসছি, সিদ্ধান্ত নিয়েছি কিন্তু আরো 2 বছর আগে। যেহেতু আমি একটা মসজিদের দায়িত্বে আছি, মসজিদের খাদেম, আমি জুমার বয়ানে একাধিক বিবাহ সম্পর্কে, একাধিক বিবাহের গুরুত্ব এবং বর্তমান সামাজিক অবক্ষয়, এই নিয়ে আমি একই বিষয়ের উপর 4 জুমা আলোচনা করছি। তো আলহামদুলিল্লাহ 4 জুমায় কিছু না কিছু মানুষের মাইন্ড পরিবর্তন করার চেষ্টা করছি, কিছু হয়েছে। তখনই আমি আমার বর মুসল্লিদের মধ্যে মসজিদের ভিতরে জুমার বয়ানে বলছি যে এর উপরে ইনশাআল্লাহ আমি প্রথম আমল করব। এই কথা তাদেরকে তখন বলে দিছি। তো এখন আমার বিবির ক্ষেত্রে হয়েছে, বিবি প্রথম প্রথম অবস্থা যখন আমি তাকে বলি, সেটা আরো 3 থেকে 4 বছর আগে, তখন সে সরাসরি না করতো না, কিন্তু চুপ থাকতো। কিন্তু আমি যখন ওই একাধিক বিবাহের যে আলোচনাগুলো জুমায় করলাম, এগুলো বাসায় বসে আগে মোতালা করতাম। আসলে পাবলিকলি সব কথা বলা যায় না, তারপরেও এইটুকু বলি যে যখন আমি এই কোরআন হাদিসের এই ফজিলতপূর্ণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগি, সাহাবা আজমাইন জিন্দিগি, এই জিন্দিগি তাদের আলোচনা মসজিদে করছি, তার আগে আমি নিজে বাসায় বসে মোতালা করছি। আর এই মোতালার কারণে এগুলো আমার বিবিরও শোনা হয়ে গেছে। তো সে আমাকে একদিন বলতেছে যে তোমাকে আমি একাধিক বিবাহ করতে চাইছি, আমি 4টার অনুমতি দিয়ে রাখলাম একসাথে। আমি তো অবাক হলাম, কি ব্যাপার, বলে রাখছি অনেক আগে, হঠাৎ করে কোনো কারণ ছাড়াই এই কথা বলতেছে। আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার, আমি তো তোমার কাছে এখন অনুমতি চাইনি। সে আমাকে বলল যে দেখো, আমার পাশের বাসার ভাবিরা তারা বলা বলি করতেছে তাদের স্বামীরা পরকীয়া আসক্ত, তাদের স্বামীরা পরকীয়া আসক্ত, এবং তারা সেটা জানে, জানার পরেও মুখ বন্ধ করে সহ্য করে। তা আমি তখন ভাবলাম আমার স্বামী সে একাধিক বিবাহ করতে চাইছে, যদিও সে আলেম মানুষ, তার দ্বারা এটা সম্ভাবনা নাই, তারপরেও শয়তানের ধোকায় পড়ে কখন হয়ে যায়, তার থেকে সে হালাল ভাবে আরেকজনকে নিয়ে থাকবে, কিন্তু তো গোনা হচ্ছে না। আমি দিল থেকে সাথে সাথে তার জন্য দোয়া করছি। তো যারা এখন পর্যন্ত যারা এটার বিরোধিতা করে কিংবা সাহস পায় না, তো এই কাজগুলি পরিহার করতে হবে। আমাদেরকে আসলে আদর্শ মানতে হবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত অনুযায়ী। আমরা যদি তার আদর্শ মানতে পারি তাহলে একেবারেই সহজ। আর আমি আমার এক বুজুর্গের কাছ থেকে, আমার এক বড়র কাছ থেকে আমি এটা নসিহত শুনছি যে একাধিক বিবাহের সাথে অর্থনৈতিক কোনো সম্পর্ক নেই। এটা একটা আলাদা জগৎ এবং আলাদা বিষয়। শুধু দরকার হচ্ছে হিম্মত এবং ইনসাফ। হিম্মত এবং ইনসাফ করার ক্ষমতা যে রাখে, হিম্মত যে করে যে আমি পারবো ইনশাআল্লাহ, আমার দ্বারা সম্ভব, সেই পারবে। তো সেজন্য আমি তাদেরকে বলবো যে যদি সিরাত মানতে হয়, যদি আমাদের আকাবিরদের জিন্দিগি অনুসরণ করতে হয়, তাহলে এটাই জিন্দিগি, এটার নাম ইসলাম। আমি যদি আজকে এটা না করে আমার বিবির ভয় বলুন অথবা সামাজিক অবক্ষয়, সমাজের মানুষের কথা চিন্তা করে অথবা আমার মুসল্লিদের কথা চিন্তা করে আমি এটা না করলাম, কথার কথা কোন একদিন আমি গোনায় জড়িত হয়ে গেলাম, হতে পারি না? সমাজে চলি, কত নারী তো চোখের সামনে আসে যায়, গোনায় আমি লিপ্ত হলাম, তাহলে কি হলো? মানুষ কেউ জানলো না, মানুষ জানলো আমি ভালো মানুষ, ইমাম সাহেব হিসেবে সবাই সম্মান করে, কিন্তু মাঝখান দিয়ে আমি এমন গুনাহে লিপ্ত হলাম যে গুনাহ করলে দুনিয়াতে বেঁচে থাকার অধিকারই থাকে না। কোনো বিবাহিত নারী, কোনো বিবাহিত পুরুষ, সে যদি তারা দুইজনে যদি অবৈধ সম্পর্কে লিপ্ত হয় এবং এক পর্যায়ে জেনা হয়ে যায়, তখন তাদের এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকারই নাই। তো সেই ক্ষেত্রে যদি দুনিয়াতে সম্মান নিয়ে বাঁচতে চান, শরীয়ত পালন করতে চান, তাহলে আমি তাদেরকে বলবো এই আদর্শকে গ্রহণ করেন ইনশাআল্লাহ, হিম্মত করেন, হিম্মত করলে ইনশাআল্লাহ এটা সম্ভব।
জি, অনেক মানুষ আমাদের ব্যাপারে অপপ্রচার চালান যে আমরা টাকার বিনিময়ে বিয়ে দেই বা চুক্তিভিত্তিক কন্টাক্টে বিয়ে দেই। এরকম কোন কন্টাক্টের কথাবার্তা কি আপনার সাথে বা আপনার জানা মতে কারোর সাথে কখনো আপনি বলতে শুনছেন?
না, এরকম কোনো কথা আমি তো আজ থেকে আরো এক বছর আগে আসছি, এসে ফর্ম পূরণ করে গেছি, আর আজকে তো প্র্যাকটিক্যাল সে মেয়েকে নিয়ে আসছি। এবং আশ্চর্যের বিষয় হলো কি, আমি এই ঘটনাটাও না বললেই নয়, আশ্চর্যের বিষয় হলো যে মেয়েটাকে আমি বিবাহের জন্য নিয়ে আসছি, এই মজলিসে সেই মেয়ের শাশুড়ি উপস্থিত, মেয়ের শাশুড়ি যেহেতু বিধবা, তো সেই শাশুড়ি নিজে উপস্থিত থেকে নিজের পুত্রবধূকে সে বিবাহ দিচ্ছে। এটা আশ্চর্যের বিষয়, শাশুড়ি নিজের ছেলের বউকে অন্যত্র বিবাহ দিচ্ছে নিজে উপস্থিত থেকে। এটা আমারও খুব আনন্দ লাগতেছে, আনন্দ লাগতেছে। তো এখানে আসার পরে প্র্যাকটিক্যাল যেটা দেখলাম যে আসলে এরকম কিছুই নাই, আরো বরং এই IMB-র মাধ্যমে এমন হচ্ছে যে বিবাহটা সহজ হয়ে যাচ্ছে। এই একটা বিবাহের অনুষ্ঠান যদি এখানে ছাড়া অন্য জায়গায় হতো, কত লক্ষ লক্ষ টাকা খরচ হতো।
কত মানুষের দাওয়াত দিতে হতো, সামাজিকভাবে কত হেনস্থার শিকার হতে হতো। কিন্তু বিবাহটা আল্লাহ তাআলা আসলেই সহজ করছেন, আর এই সহজ করছেন, আমরাও যদি এই সহজটাকে মেনে নেই তাহলে আমাদের দ্বারাও সম্ভব স্বল্প খরচে বিবাহ সম্পন্ন হওয়া।
জি,
তো যে অভিযোগ যারা করে, আমি বলবো তাদেরকে আপনারা আসেন, এসে ভিজিট করেন, আপনারা দেখেন, নিজ চোখে দেখে তারপরে মন্তব্য করেন। দূর থেকে কেউ একটা বললো, ফেসবুকে পোস্ট করলো, সেখানে কমেন্টে গিয়ে আমিও মন্তব্য করে দিলাম, এটা গুনাহের ভাগীদার হব। সেজন্য মন্তব্য করতে হলে আপনি প্রতিষ্ঠানে আসেন, অবজারভেশন করেন, ভিজিট করেন, দেখেন, দেখার পরে যদি মনে হয় না এটা শরিয়াহ বিরোধী, তখন আপনি লেখালেখি করেন। কিন্তু এটা না দেখে কারো কথা শুনে আমি অনুরোধ করব এগুলো না বললে ভালো হয়।
অনেক মানুষ আছে তারা এটাও বলে যে আমাদের এখানে যে ভাইয়েরা বিয়ে করে তাদের উদ্দেশ্য থাকে পরবর্তীতে আবার তালাক দিয়ে দেওয়া। আপনার তো আর এরকম কোনো উদ্দেশ্য নেই, মানে এটা অনেকে বলে।
আস্তাগফিরুল্লাহ।
বাকি আমাদের দেশে যারা আসলে এক বিয়ে করে, এক বিয়ে করলে কি তালাক হয় না? এটা তো আমাদের দেশে অহরহ তালাক হয়। ঢাকা শহরে প্রত্যেক 40 মিনিট একটা করে তালাক হয়। এটা হলো যেটা সিটি কর্পোরেশনে আবেদন জমা হয়, তালাক হয় আরো বেশি। তো অনেকে এই ধরনের অপপ্রচারও চালায় যে এখানে বিয়ে করবে মানুষ, উদ্দেশ্য হলো 2-3 মাস রেখে নাকি তালাক দিয়ে দিবে। তা আপনার নিয়তটা কি এই ব্যাপারে?
আমি হযরত আপনাকে আপনার কাছে এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনার কাছে প্রশ্ন, যে কোনো ব্যক্তি যদি এই নিয়ত করে বিবাহ করে যে আমি এখন বিবাহ করলাম, 3 মাস পরে তালাক দিয়ে দেবো, তাহলে আদৌ কি তার বিবাহ হবে কিনা? মানে আগেই যদি নিয়ত থাকে গুনাহের কাজ হবে।
এটা গুনাহের কাজ হবে
তা আমি যেহেতু পাবলিকলি লাইভে এসে তারপরে সৎ সাহস নিয়ে সবার সামনে বিবাহ করতেছি, অবশ্যই আমার উদ্দেশ্য যে আমি যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা এই সম্পর্ক ভালো রাখেন, টিকিয়ে রাখেন, ততদিন পর্যন্তই সম্পর্কে টিকে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সর্বশেষ প্রশ্ন, আপনি কি এখন শুধু মাসনাই করবেন না ভবিষ্যতে আরো সুলাসা রুবা করার আপনার চিন্তা ভাবনা আছে?
জি, আমার ইচ্ছা হলো যে একাধিক বিবাহ করা। সেক্ষেত্রে আমি আল্লাহ তাআলা শক্তি এবং সামর্থ্য দিলে 4টা পর্যন্ত বিবাহ করবো ইনশাআল্লাহ। শক্তি এবং সামর্থ্য দিলে 4টা পুরো করব। তবে এখন পর্যন্ত আমার 2টা বিবাহের সামর্থ্য আছে, এখন এই মুহূর্তে 2টা বিবাহের সামর্থ্য আছে, এই জন্য 2টাই করতেছি। 2টা করার পরবর্তীতে আল্লাহ যদি আমাকে আবার সামর্থ্যবান করে, আমার শক্তি ঠিক রাখে, তাহলে আবারও করব। এবং তাকে বলে নিছি যাকে এখন বিবাহ করতেছি যে আল্লাহ তাআলা আমার শক্তি সামর্থ্য যদি বাড়ায় দেয় আমি কিন্তু আরো বিবাহ করব। সে বলছে আমার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। তো আমাদের এখানে আসলে আমরা আপনার সহজ বিয়ের ব্যবস্থাপনা সহজ করার কথা বলি, এর অর্থ কিন্তু এটা না যে বিয়েটা সস্তা, বরং একজন ব্যক্তি বিয়ে করতে গেলে তার অনেকগুলো ধাপ পাড়ি দিতে হয়। এই ভাই বিগত 1 বছর আগে এখানে এসে সদস্য হয়েছে।
এরপরে উনি বেশ কয়েকজন নারীর ব্যাপারে চেষ্টা করেছেন। তো আল্লাহ তাআলা শেষ পর্যায়ে এসে একজন নারীকে আল্লাহ তাআলা ওনার জন্য কবুল করেছে। তো এটা যদি সস্তা হতো তাহলে তো পরের দিনই পাওয়া যেত। তো সেই জায়গা থেকে আমরা যারা আসলে প্রথম বিয়ে করি বা একাধিক বিয়ে করার স্বপ্ন দেখি, তাদের অবশ্যই প্রথম কথা হলো আদর্শবান হইতে হবে। আদর্শবান হয়ে এই সমাজে আদর্শ স্থাপনের চিন্তা করতে হবে। যখন আমরা এরকম আদর্শ স্থাপন করব তখন আমাদের দেশে জেনাটা কঠিন হবে এবং বিয়ের বিষয়টা সহজ হবে। আর বিয়ে যখন সহজ হবে তখন অবশ্যই অবশ্যই আস্তে আস্তে জেনা ব্যভিচার বন্ধ হবে।